আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা শহরে দেখেছেন অনেক সময় ডুমুর ডুমুর রাস্তার পাশে বিক্রি করে এবং এই ডুমুরকে সবজি হিসেবে খায়, আপনারা অনেকেই জানেন। তো এখানে দেখুন যে গ্রামে কিন্তু এই ডুমুর আপনার কিনতে হয় না। এখন এই একটা ডুমুর দেখতে পাচ্ছেন পেকে গেছে, এই যে এই দেখুন এই ডুমুরটা পেকে গেছে।
গ্রামাঞ্চলের বিভিন্ন জায়গায় বুনো বা দেশি ডুমুর গাছ আগাছার মতোই জন্মে। এগুলোর ফল ছোট, কখনো টক বা তেতো স্বাদের হয়। স্থানভেদে একে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে, যেমন ডুমুর, গুলগাছ ডুমুর বা বুনো ডুমুর বলা হয়। ডুমুরের ফল ও পাতায় অনেক ঔষধি গুণ রয়েছে। এটি পেটের সমস্যা, ডায়রিয়া ও চর্মরোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ডুমুরের দুধের মতো সাদা রস ক্ষত সারাতে ও ত্বকের সমস্যা নিরাময়ে লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। ডুমুরে রয়েছে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রাকৃতিক মিষ্টি থাকলেও এটি ডায়াবেটিস রোগীদের জন্য তুলনামূলক নিরাপদ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে কোলেস্টেরল কমায়, হৃদরোগ প্রতিরোধে সহায়ক হিসেবে কাজ করে। ডুমুরে রয়েছে প্রচুর ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হাড় মজবুত করে। এতে থাকা ভিটামিন ও খনিজ উপাদান ত্বক ও চুলের জন্য বেশ উপকারী। ডুমুর অতিরিক্ত খেলে বা কাঁচা অবস্থায় খেলে মুখে জ্বালা বা অ্যালার্জি হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া নিয়মিত খাওয়া উচিত নয়।
আপনি যদি খেতে চান এখান থেকে নিয়ে খেতে পারবেন। এগুলো ফ্রি, মানে এগুলো কিনে নিতে হবে না আপনার। প্রচুর পরিমাণে রাস্তার পাশ দিয়ে এরকম আগাছার মতো রয়েছে। তো এই দেখুন এটা ছিলাম, আর এটাকে আমরা যদি ভাঙি, এই যে, যদিও এই ডুমুর আমরা কোনোদিন খাইনি, অনেকেই খেয়েছেন, কেমন লাগে স্বাদটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।